আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদের সাথে তোমাদের বইয়ের 115 নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি। এখন তোমাদের বইয়ের 116 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করব। নিজে করে আমরা সবগুলো অঙ্কের সমাধান দেখব। চলো শুরু করি। প্রথমে দেখো কি এখানে কি বলেছে, বক্সে মোট কত টাকা ও পয়সা আছে। 50 পয়সা, 25 পয়সা, 25 পয়সা, মানে আরও 50 পয়সা, 50 50 100, 100 আর 10 110, এখানে 5 এখানে 5, মোট 10, তাহলে কত 120 পয়সা। এখানে 1, 121, এখানে 1, 122, তাহলে এখানে মোট আছে 122 পয়সা। তাহলে 122 পয়সাকে আমরা চাইলে কিভাবে লিখতে পারি, 1 টাকা 22 পয়সা। এখানে দেখো এখানে আছে 50 টাকা, এখানে আছে 10 টাকা, তাহলে কত 60 টাকা। এখানে 25 পয়সা, এখানে 10 পয়সা, এখানে 10 পয়সা, 20 পয়সা, তাহলে এখানে 25 পয়সা, এখানে 5 পয়সা, 30 পয়সা, মোট কত হয় 50 পয়সা। এদিকে হলো 60 টাকা, তার মানে 60 টাকা 50 পয়সা। এবার দেখো 2 নম্বরে কি বলেছে, নিচের হিসাবগুলো করি। কতে আমাদেরকে কিছু এখানে যোগ দিয়েছে, যোগগুলো করব আমরা। ক নম্বরের মধ্যে দেখো এখানে বলেছে কি 45 টাকা 75 পয়সা, আর এদিকে হলো 35 টাকা 80 পয়সা। যোগ করলে কত হয়, যোগ করি 5 আর 0 যোগ করলে 5, 8 আর 7 যোগ করলে 15, 15 5, হাতে আছে 1, একটা এখানে যোগ হবে, 5 আর 1 6, 6 আর 5 11, 11 1, হাতে আছে 1, 4 আর 1 5, 5 3 8, তাহলে মোট হলো কত 81 টাকা 55 পয়সা। খ নম্বর সমাধানটা যদি আমরা দেখি, এখানে আছে 37 টাকা 20 পয়সা বিয়োগ 21 টাকা 70 পয়সা, বিয়োগ করতে হবে, 0 থেকে 0 গেলে 0, 7 থেকে 2 বিয়োগ যাবে না, তাই 7 থেকে 1 ধার নিয়ে কত 12 করলাম, 12 থেকে 7 গেলে 8 থাকে 5, এখান থেকে 1 ধার নেওয়ার ফলে এখানে আর 6 আছে, 6 থেকে 1 গেলে 8 থাকে 5, 3 থেকে 2 গেলে 8 থাকে 1, তাহলে 15 টাকা 50 পয়সা। ঘ নম্বরগুলো আমরা যদি এখানে করি, আমাদের এই অঙ্কটা কি করতে হবে, যোগ করতে হবে। আমরা যদি যোগ করি, যোগ করতে হবে, আমরা যোগটা করে দেখি, 5 আর 7 যোগ করলে কত, 5 আর 7 যোগ করলে 12, 12 2 বসে গেছে, হাতে আছে 1, 7 আর 1 8, 8 আর 3 কত, 8 আর 3 11, 11 1, হাতে আছে 1, একটা এখানে যোগ হবে, 9 1 10, 10 আর 8 10 আর 7 কত 17, 17 7 বসে গেল, হাতে আছে 1, 6 1 7, 7 আর 3 10, তাহলে 160। ঘ নম্বরটা যদি করো, ঘ নম্বরে কি বলেছে দেখো, এখানে যোগ করতে হবে 9 আর 2 11, 11 1, হাতে আছে 1, 4 আর 1 5, 5 আর 8 কত, 5 আর 8 13, 13 3, হাতে আছে 1, এটা 9 সাথে যোগ হবে, 9 আর 1 10, 10 আর 5 15, 15 5, হাতে আছে 1, 8 আর 1 9, 9 আর 4 যোগ করলে 13। ও নাম্বারটা খেয়াল করো, 5 আর 0 যোগ করলে কত হয় 5, 5 লিখলাম, 5 আর 7 যোগ করলে 0 থেকে 5 যাবে না, 5 থেকে 1 ধার নিয়ে 10 করতে হবে, 10 থেকে 5 গেলে 5, হাতে আর আছে 1, এখান থেকে 5 থেকে 1 চলে গেছে, তাহলে আর এখানে আছে 4, 4 থেকে 7 যাবে না, 8 থেকে 1 ধার নিয়ে এখানে কত করলাম 14, 14 থেকে 7 গেলে আরও 7, 8 থেকে 1 ধার নেওয়ার ফলে এখানে আর 7 আছে, 7 থেকে 2 গেলে আর থাকে 5, 7 থেকে 4 গেলে আর থাকে 3। এখানের মধ্যে খেয়াল করো, এখানে 0 থেকে 0 গেলে আর থাকে 0, 2 থেকে 4 যাবে না, এখান থেকে ধার নিয়ে 12 করা হলো, 12 থেকে 4 গেলে আর থাকে 8, এখান থেকে 1 ধার নেওয়ার ফলে 0 থেকে 1 যাবে না, 2 থেকে 1 ধার নিয়ে কত করতে হবে, 2 থেকে এক ধার নিয়ে 10 করতে হবে, কিন্তু একটু আগে আমরা যে এখান থেকে এক ধার নিয়েছি, তাহলে এখানে আর হবে কত? 9 আছে। 9 থেকে যদি 1 চলে যায় আর থাকবে 8। 2 থেকে এক ধার নেওয়ার ফলে এখানে আর আছে 1। 3 নাম্বারটা খেয়াল করো, উষার 65 টাকা 75 পয়সা ছিল, তার মা তাকে খাতা কেনার জন্য 82 টাকা 75 পয়সা দিল। উষার কাছে এখন কত টাকা হলো? আমরা যদি দেখি উষার কাছে ছিল কত? 65 টাকা 75 পয়সা, তার মা আরও দিল 82 টাকা 75 পয়সা। 5 আর 5 যোগ করলে 0, হাতে আছে 1, 7 আর 1 8, 8 আর 7 15, 15 5 বসে গেল, হাতে আছে 1। এই একটা কি করতে হবে? এখানের সাথে যোগ করতে হবে। 5 আর 1 6, 6 আর 2 8, 6 আর 8 যোগ করলে কত হয়? 14, 14 বসে গেল, তাহলে কত হলো? 148 টাকা 50 পয়সা। তাহলে তার কাছে এখন আছে কত টাকা? 148 টাকা 50 পয়সা। পরবর্তী প্রশ্নটা যদি দেখো কি আছে, জুবায়ের 78 টাকা 25 পয়সা দিয়ে একটি খেলনা কিনলো, সে দোকানদারকে 100 টাকা দিলে দোকানদার তাকে কত টাকা ফেরত দিবে? দোকানদারকে দেয় 100 টাকা 00 পয়সা, খেলনা কিনে 78 টাকা 25 পয়সা। তাহলে 0 থেকে 5 যাবে না, এক ধার নিয়ে কত করতে হবে? 10, 10 থেকে যদি 5 যায় আরও থাকবে 5। এখন আমরা এখানে 0 থেকে 2 যাবে না, এক ধার নিয়ে কি করতে হবে? 10 করতে হবে। 10 যে করবো সেখানে একটু আগে এখানে এক ধার দিয়েছে, তাহলে এখানে আর আছে 9, 9 থেকে 2 গেলে আর থাকে 7। 0 থেকে 8 যাবে না, এখান থেকে এক ধার নিয়ে 10 করতে হবে। তো যদি আমরা 10 করি তাহলে 10 থেকে একটু আগে ধার নিয়ে এখানে কত করা হয়েছিল? 10, তাহলে এখানে আর আছে 9, 9 থেকে যদি 8 চলে যায় আর থাকে 1। 10, এখানে 0 থেকে 7 বিয়োগ যাবে না, এক ধার নিয়ে কত করতে হবে? 10, কিন্তু এখান থেকে এক ধার নেওয়ার কারণে এখানে এখন আছে 9, 9 থেকে 7 গেলে 2, তাহলে 21 টাকা 75 পয়সা।